Good morning, welcome to my channel. আজকে দেখো সকালটা শুরু হলো এইভাবে। আজকে মকর সংক্রান্তি, আর মকর সংক্রান্তির দিন বাড়ির একজন ছেলেরা গিয়ে মাঠ থেকে এরকম করে এক গোছা ধান কেটে নিয়ে আসে। এটাকে মনে করা হয় মা লক্ষ্মীর আগমন, কারণ এই সময় সবার ধান ওঠে, নতুন ধান ওঠে। এই মুট আনা, তারপরে নবান্ন, এই সবগুলো প্রচলন আছে আমাদের এদিকে। আমি বিয়ের পর এখানে এসেই এটা দেখছি। তো এই যে নীল নিয়ে আসলো, ওর মা সেটাকে লক্ষ্মী ভেবে তাকে বরণ করে ঘরে তুললো, আর এটাকে পুজো করা হবে। এইটাই আমাদের মকর সংক্রান্তির একটা প্রচলিত নিয়ম আছে আমাদের বাড়ির, সেটাই আজকে তোমাদের সাথে তুলে ধরলাম। কেমন লাগলো জানিও।